এটাও একশো নিরানব্বই টাকা। মানে কালার কালার আছে দেখতে পাচ্ছেন, একশো নিরানব্বই টাকা কালার, এটাও একশো নিরানব্বই টাকা।
ছয়টার মতো একটা এগুলোর
ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও একশো প্রিন্ট, এটাও একশো নিরানব্বই টাকা, তাই না?
নিরানব্বই কালার
কন্ট্রাস্টটি কিন্তু খুব সুন্দর, যার যেটাও সুন্দর একটা কন্ট্রাস্ট, প্রাইস কালার, দেন হচ্ছে পিঙ্ক কালার, এমব্রয়ডারি কাজ করা, এটাও থাকবে মাত্র দুশো।
এটা ভালো লাগে সেম সম্পূর্ণ কালার মানে টাকা।
জয়েন্ট লেসটার যে কি পরিমাণে চাহিদা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র একশো নিরানব্বই টাকায় কাতুয়ার টপস কুর্তি, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এগুলো সব একশো নিরানব্বই করে থাকবে। জয়পুরি কটন আছে, প্লাস হচ্ছে জয়েন্ট লেস আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম টেবিল ভর্তি কালেকশন থাকবে। তো শুরুতেই হচ্ছে কাতুয়া সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা জয়পুরি প্রিন্টের ভিতরে নতুন একটা ডিজাইন, প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা। কালার আছে ছয়টা, আচ্ছা প্রায় ছয়টার মতো কালার আছে, দেখতে পাচ্ছেন একশো নিরানব্বই টাকা। এগুলোর বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত হবে, ঠিক আছে। রং কষের কিন্তু আপনার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস সেম একশো নিরানব্বই। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে বুটিক্সের ভিতরে, এগুলো কিন্তু কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, অল ওভার কাজ করা, একটাই কালার, এটা একশো নিরানব্বই টাকা। আচ্ছা এটা একটা ডিজাইন, এটা কিন্তু আরং প্রিন্টের ভিতরে পাচ্ছে, এটা একশো নিরানব্বই টাকা। এটা একটা কালার থাকবে মিষ্টি কালার, একশো নিরানব্বই টাকায় পুরো মাথা নষ্ট ডিজাইনের কালার কন্ট্রাস্টগুলো পেয়ে যাচ্ছে। এটা একটা কালার থাকবে mustard yellow colour, then paste colour, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা অনিয়ন কালার থাকবে, এটা হোয়াইট কালার, প্রাইস সেম। আচ্ছা কাতোয়ার ভিতরে খুব সুন্দর একটা জয়পুরি ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও একশো নিরানব্বই। আজকে একশো নিরানব্বই টাকার লুটপাট সেলে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ল্যাভেন্ডার কালার থাকবে, এটা মিষ্টি কালার, এটার ভিতর প্রায় দশটার মতো কিন্তু কালার কন্ট্রাস্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা জিগজ্যাগ করা দেখতে পাচ্ছেন, এটা জিগজ্যাগ প্রিন্ট, এটাও একশো নিরানব্বই টাকা, তাই না? কালার আছে এটার ভিতরে প্রায় আটটার মতো, দেখেন পেস্ট কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইট কালার। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা মিষ্টি কালারের ভিতরে আছে, লেস ওয়ার্ক করা, এটার ভিতরে কালার আছে, এটা পেস্ট কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, ওকে। ভিউয়ার্স এটা হচ্ছে জয়পুরের ভিতরে চমৎকার একটা ড্রেস কিন্তু, এটা একশো নিরানব্বই টাকা। এটা কিন্তু খুবই ট্রেন্ডি এবং ডিমান্ডেবল একটা কালেকশন। আপনারা যারা আগের ভিডিও থেকে এগুলো পান নাই তারা কিন্তু এখন নিয়ে নেবেন, আপনাদের জন্য আবার রিস্টক করা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা জয়পুরের ভিতরে আজকে বেশ কয়েকটা প্রিন্ট আসছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। কালারগুলো দেখেন জাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। একশো নিরানব্বই টাকা, তিন পিস নিলেই হোলসেল।
আচ্ছা, একটা খুবই সুন্দর টপস দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও একশো নিরানব্বই টাকা। মানে কালারটা এত জোস দেখেন, মানে এই টপস একশো নিরানব্বইতে এটা ভাবা যায়। কালার আছে এটার ভিতরে, এটা একটা কালার একশো নিরানব্বই টাকা। এটার ভিতর সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, এটা টপসের ভিতর হিট একটা ডিজাইন, এটা কটন ফ্যাব্রিকের ভিতর পাবেন। হাতাটা কিন্তু হচ্ছে র্যাফেল করা। প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা। এটার ভিতর অনেকগুলো কালার পাবেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের ছয়টা আটটা দশটা করে কিন্তু কালার সেটিং থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কন্ট্রাস্ট, প্রাইস সেম মাত্র একশো নিরানব্বই টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা মিষ্টি কালার, এটা কিন্তু নেকলেস ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। কালার আছে অনেকগুলো, পেস্তা গ্রিন, পেস্ট কালার, দেন হচ্ছে পিঙ্ক কালার, মেরুন কালার থাকবে। মানে এটার ভিতর জাস্ট প্রায় বারোটার মতো কিন্তু কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা টপস, এগুলো শর্ট টপস, জিন্স, লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন। কালার আছে এটার ভিতরেও বেশ কয়েকটা, এটা হোয়াইট, পিঙ্ক, ব্ল্যাক, এগুলোর বডি সর্বোচ্চ বিয়াল্লিশ, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিউয়ার্স, খুব সুন্দর একটা এমব্রয়ডারি টপস দেখাবো, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। কালার আছে, এটা হোয়াইট কালার থাকবে, অনিয়ন কালার, মিষ্টি কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টপসের হিট একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়। কালার আছে, এই যে দেখেন অনেকগুলো কালার, মানে জয়েন্ট লেসটার যে কি পরিমাণে চাহিদা, যারা আগে নিতে পারেন নাই তারা ঝটপট নিয়ে নেবেন, এটা কিন্তু অনেক চাহিদা আছে এখনো, ঠিক আছে। এটা অ্যাম্বোস টপস দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম একশো নিরানব্বই টাকার, একদম লুটপাট অফার প্রাইস। দেখেন কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন টপস দেখতে পাচ্ছেন, এটাও কটনের ভিতরে পাবেন। এটার ভিতরেও কালার আছে অনেকগুলো, এটা হচ্ছে ল্যাভেন্ডার, অনিয়ন, মিষ্টি কালার, পিঙ্ক কালার, দেন পেস্তা গ্রিন কালার, এটা অ্যাশের ভিতরে আছে পেস্ট কালার। আচ্ছা, খুব সুন্দর একটা পার্লের কাজ করা টপস দেখাবে, এগুলো সবগুলো কটন, মানে এই টপস একশো নিরানব্বই টাকা। কাপড় না ধরলে কিন্তু আপনার কোয়ালিটি বুঝতে পারবেন না। আপনাদের একশো নিরানব্বই টাকায় খুব সুন্দর বেটার কোয়ালিটি কিন্তু আমরা দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে last on colour, last on একটা এমব্রয়ডারি কাজের ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ নেকে এমব্রয়ডারি কাজ করা, হাতাটা কলসি হাতা, প্রাইস থাকবে সেম একশো নিরানব্বই। এটার ভিতর প্রায় আটটার মতো কিন্তু কালার সেটিং আপনারা পেয়ে যাচ্ছেন, দশটা।
দশটা কালার।
এই দেখেন, এ হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।